তুমি যদি কোনো সুরেরে জাইন্না হুইন্না, আচ্ছা তোমারে না, আমি আমারে দিয়ে আমি কই, আমি যদি জাইন্না হুইন্না কোনো সুরেরে ভোট দেই, সুরে যদি নেতা হয়, নেতা হইয়া যদি গম চুরি করে, গম চুরি করে যদি 500 গোনা হয়, কথা খেয়াল করে, আমি সুরেরে ভোট দিছি, সুরে নেতা হইছে, নেতা হইয়া গম চুরি করছে, গম চুরি করে 500 গোনা হইছে, আপনার কি মনে হয় মেল দরবার লাগতো না, মামলা করন লাগতো না, থানাত যাওন লাগতো না, ঘুমের তুইটা দেখবেন 250 গোনা আপনার আমল নামায় আইয়া রইছে। কারণ আমি যদি ভোট না দিতাম, সুরে নেতা হয় না, সুরে নেতা না হইলে গম চুরি করে না, গম চুরি না করলে 500 গোনা হয় না, 500 গোনা না করলে আমার ভাগে 250 আইয়া না। গম ভাগে ফান আর না ফান, সুরেরে যদি ভোট দেন, তে যদি নেতা হয়, গম চুরি করে, 500 গোনা হইলে 250 যে ফাইবেন নিশ্চিত। ঠিক নি রে? সুতরাং বুঝতে হইনা কারবার কইরেন, কারণ মাছ ধরুইন্নার যেই বাঘ, ডুলারা হুইন্নারও হেই বাঘ। হ্যাঁ, তো চুরি কইরা যেই বাঘ, আপনি ওই সুরেরে সুর বানাইয়া হেই বাঘ। ঠিক কিনা কও? ওহন বুঝতে হইনা দেহ, কারা কারা বিনা মেহনতে গোনা নিবা, খালি কোনো মতে ভোটটা খিচ্চা দিয়া ইয়া হুইতা থাকবা, সহালে উঠতা দেখবা গোনা আইয়া রইছে।